তো সংস্কারের কিছু নিয়ম আছে, সব সংস্কারের সবকিছুই দৃশ্যমান হয় না, কিছু কিছু দৃশ্যমান হয়। তো আমাদের যখন একটা বিল্ডিং ডেভেলপ করি, অনেকদিন কিন্তু ওই যে বেসমেন্টের কাজগুলো হতে থাকে, তখন কিন্তু দেখা যায় না যে কিছু কাজ হচ্ছে কি হচ্ছে না। তো অনেক সময় আমাদের মধ্যে মার্কেটে একটু হতাশা আমরা দেখতে পাই যে আমরা কি আসলেই কোনো পজিটিভ দিকে যাচ্ছি নাকি আমরা একই তিমিরেই রয়ে গেছি। তো আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে চাই, আশাবাদের সাথে বলতে চাই যে সামনের দিনগুলোতে আমরা পুঁজিবাজারকে কাঙ্ক্ষিত জায়গায় দেখতে পাবো এবং এর জন্য যা যা করার আমরা করার চেষ্টা করছি। সমস্যাগুলা এতই বিশাল এবং বিস্তৃত এবং এটার গভীরতা এত মানে দূরে নিমজ্জিত যে এখান থেকে বের হয়ে আসার জন্য অবশ্যই কিছু সময় লাগবে। আর সাথে সাথে এটাও মাথায় আমাদের আছে যে যে কোনো সংস্কারই নিষ্ফল হয়ে যাবে যদি আমরা বিনিয়োগকারীদের আস্থা ধরে না রাখতে পারি ইন the mean time. সেই জন্যে শর্ট টার্মে কি কি করা উচিত, একটা হচ্ছে যে ট্যাক্সে কি ধরনের একটা বেনিফিট, সো ফিসক্যাল পলিসির জায়গায় কি করা উচিত। দ্বিতীয়ত খুব দ্রুত কিছু ভালো শেয়ারকে আমরা কিভাবে মার্কেটে আনতে পারি। তৃতীয়ত কিছু কিছু প্রতিষ্ঠান আপনারা জানেন যে নেগেটিভ ইকুইটির কারণে এই মুহূর্তে ধুঁকছে, সেখানে কি করা সম্ভব, সরকার থেকে কি সহযোগিতা আনা সম্ভব। এবং চতুর্থত আমাদের অতীতে যেটা সবচেয়ে বড় দুর্বলতা ছিল ইনসাইডার ট্রেডিং অ্যান্ড ম্যানিপুলেশন, সেই জায়গাটাতে জিরো টলারেন্স রাখা, এটা নিয়ে আমরা কাজ করছি। তো এই চারটা জায়গা যদি আমরা ঠিক করতে পারি, সেক্ষেত্রে বাকি যে দীর্ঘমেয়াদী রিফর্মগুলো আছে আমাদের পাবলিক লিস্টিং বা আমাদের ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট, আমাদের মিউচুয়াল ফান্ডের যে নীতিমালা আছে বা আমাদের বন্ড মার্কেটের জন্য যে ধরনের নীতিমালা দরকার বা আমাদের টেকনোলজিক্যাল যে ধরনের ডেভেলপমেন্ট দরকার, সেগুলো নিয়ে যে কাজ হচ্ছে সেগুলো তো একটু সময় লাগবেই। বাট আমরা আশা করছি যে মার্কেট সামনের দিনগুলোতে আমাদের অর্থনীতি যেমন একটা চ্যালেঞ্জের মধ্যে আছে, সেখান থেকে উত্তরণের সাথে সাথে পুঁজিবাজারটাও ঘুরে দাঁড়াবে এবং সে তখন আমাদের জন্য সংস্কার কার্যক্রমগুলো ইমপ্লিমেন্ট করাও অনেক সহজ হয়ে যাবে। আমরা দুঃখিত যে গত মাসে হয়তো দুইটা ঘটনা ঘটেছে বা এই মাসে ঘটেছে। সো আমরা ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা না ঘটে সেই জন্য সর্বোচ্চ লেভেলের চেষ্টা আমাদের অব্যাহত আছে। এখন পর্যন্ত ক্যাপিটাল মার্কেটের জন্য কিন্তু কোনো সহায়তা প্যাকেজ আসে নাই। So we need to make sure আপনাদের মাধ্যমে আমরা যাতে এই দাবিটাকে জোরালো করতে পারি সরকারের উচ্চ পর্যায়ে। আমরা সরকারের উচ্চ পর্যায়ে বলেছি, বাট আপনাদের মাধ্যমে এটাকে সবসময় অ্যালাইভ রাখতে চাই এবং সাথে সাথে যাতে আমাদের এই সহযোগী যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে তারা যাতে পুঁজিবাজারের দিকে একটু নজর দেন, যাতে আমাদের জন্য এই সংস্কারের কাজগুলো সহজ হয়। বাট এইটুকু আমি দৃঢ়তার সাথে বলতে পারি যে আমরা যে তিন মাসের একটু বেশি সময়, প্রায় চার মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে এখন। সো এই সময়টাতে আমরা কোনো ধরনের মানে চাপ বা কোনো নির্দেশনা যেটা অনাকাঙ্ক্ষিত সে ধরনের কোনো ঘটনা ঘটেনি।